প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। অনারা বিয়াগুনুল্লাই আরা সিপ্লাস টিভির পক্ষতুন অসংখ্য ধন্যবাদ। আরা আজিয়ে ওনারা সামনে উপস্থিত হই Chittagong এর উগ ঐতিহ্যবাহী গান, যেবের নাম হল কবি গান। এই কবি গান গ্রামগঞ্জে একসময় খুব বেশি মাথায় রাখত। তো এই কবি গানের মাধ্যমে অনেক রেভুলেশন হয়ে, অনেক বিপ্লব হইয়ে, অনেক আন্দোলন হইয়ে। আরা আজিয়ে ওনারা সামনে সরাসরি কবিয়াল গান শুনাইম, কবি গান শুনাইম। ওনার কেন লাগে ইয়ে আর নিচে দুইয়েরে কমেন্ট করে জানাইবেন। ওনার তো যদি ভালো লাগে এইভাবে আর আগামীতে আরও আসুন। তো চলন আরা কবি আলোকলর কবি গান শুনি। ইতারা কিন্তু Chittagong এর বিভিন্ন জায়গাত, গ্রামে গঞ্জে এবং আন্তর্জাতিকভাবে পর্যন্ত তারা বিভিন্ন জায়গার মধ্যে যায়, গান গায়। ওনারার আমন্ত্রণ পালি হয়তো দেশ বিদেশে ওনারার কাছে ইতারা লইয়া আরা পৌঁছে দিতে পারছি। তো আগে ওনারাই শুনিছন গান নিন ওনারতে কেন লাগে।
আল্লাহ নবী মনেশ্বরী প্রথমে বন্দনা করি। আরা Chittagong এর কবিয়াল গরি Chittagong এর কবিগান। Chittagong এর উত্তর হইতে দক্ষিণ পর্যন্ত, পূর্ব পশ্চিম, অলি আবদাল, গৌস কুতুব যত তাদের কাছে সালাম জানাই শত শত। আজিয়া আর আর এই Chittagong এর এই ভাষা রক্ষা করি পেলাই আর আর এই আয়োজন এই Chittagong এর কবিগান। কবিয়াল ভাষা আন্দোলন মিউজিয়ামের ডক্টর এম আর মাহবুবকে জানাই হাজার হাজার সালাম, যিনি এই Chittagong এর ভাষা নিয়ে আন্দোলনে আর আরে সংযুক্ত করছি এবং Chittagong এর ইউনিভার্সিটির জনাব ভাইস চ্যান্সেলর সাহেব আর আর এই প্রশিক্ষণ এবং শুদ্ধ চট্টগ্রামী ভাষা চর্চা করি পেলাই আর আর এই আয়োজন, এই আয়োজনের মধ্যে আর আর Chittagong এর যেটুকুন আর আর এই চ্যানেল যারা শুনিব তারার কাছে আর আর সালাম। আর আর গান শুরু করলাম।
ও শোনো চাটগাঁর হবি গান, চাটগাঁর আর ফরানর ফরান।
ওরে শোনেন চাটগার হবি
ওরে শোনো চাটগাঁর
কবি গান
গান, চাটগাইয়ার আর ফরানর ফরান।
ফরান, সারি
হত জারি সারি বাওয়াল গাজী, হত
সারি বাটি
ও সুন্দর হবি গান,
সুন্দর হবি গান, চাটগাইয়ার আর ফরানর ফরান,
বাইরে চাটগাঁর আর ফরানর
ফরানর ফরান।
কি সুন্দর দেখিলা বন্ধু একখান এইরকম দৌনারে প্রমাণ, তৈলে বুঝম সাতগার জারি সারি বাটিয়ালি তাহারে প্রমাণ।
হ্যাঁ
ওরে দেখতে পাই এই Chittagong এ অপসংস্কৃতি ভাষায় আন্দোলনে আমরা করি প্রণাম
আর ফরানর
প্রাণর ফরান সাতগার জারি সারি কত সুন্দর হবি গান
ফরান। ওরে সারি বাওয়াল গাজী, হত সুন্দর হবির গান, চাটগাইয়ার আর ফরানর ফরান।
ভাই এখন বর্তমানে আগের মতো নাই। আগে আর যেহেতু করতাম গান, মানুষে বাদ দিতা কি আর লাগাই দিত খান। এখন অপসংস্কৃতি আই আর আর সংস্কৃতি জিন আছে কিন গিয়ে কই একেবারে তাই। আগে আছিল খাসা জুড়ি, এটা গিয়ে কই এখন বাড়ি সারি। এখন ওর সেই কারণে হয় বদনাম
চাটগাইয়ার আর ফরানর
ফরানর ফরান সাতগার জারি সারি বাটি
সারি বাওয়াল গাজী, কত সুন্দর হবির গান, চাটগাইয়ার আর ফরানর ফরান।
ও সুন্দর হবির গান, আর ফরানর ফরান।
কি হাসান গড়িলে এই সংস্কৃতি এই Chittagong এর বাসারে আরা রক্ষা গরিত ফারি। সেই কারণে সল্লা পরামর্শ আরা দুজনে করে সাতগার জারি সারি বাটিয়ালি সুন্দর হবি গান সাতগায়ার ফরানর ফরান
হত সুন্দর হবির গান,
বাইরে
চাটগাইয়ার আর ফরানর ফরান।
এই যে নানা রকমের যন্ত্রপাতি আর দেই দিয়ন রাতারাতি, কেউ কোনোদিন দেখি দেবে আর আগে ডোল বাজায়, এখন দিয়ে দিতে রাজাই এর বেগুনে মাইক বাজায় আর ব্যান্ড শো দেখায়, জিনের মধ্যে দুধ মাধ্যম বাজায়। এসব দেখিলে ভাই আর আর ফরানান কিন্তু আগের মতো নজর হয়। আর এত বাজাইতাম তো ডোল, আর না বাজাইতাম তো খোল। এই মধ্যে আর তো আসলে যে কত রকমের মশগুল, এখন ওই ভাই গন্ডগোল। তোমার আর অপসংস্কৃতি নাই, আর আর পুরানো ঐতিহ্য লগিয়ে গেতে তাই এ কথা তো আর দুঃখের কোনো সীমা নাই। এ কারণে তোমার কাছে করিতেছি এই বয়ান,
সাতগায়ার ফরানর ফরান
হত সারি বাওয়াল গাজী কত সুন্দর হবির গান, চাটগাইয়ার ফরানর ফরান।
চাটগার জারি কত সুন্দর অবাই চাটগাইয়াল, তোমার কথায় আরে অপসংস্কৃতি নীলা কি আল্লাহ। আই তো চট্টগ্রামী মানুষ, বদনাম জটালি কিল্লাই। আই তো চট্টগ্রামী মানুষ, তুমি তোমার পক্ষে, তুমি চট্টগ্রামের পক্ষে সংস্কৃতির পক্ষে নিলে, আই অপসংস্কৃতি। কি অপসংস্কৃতি আছে আর কাছে বলো? হ্যাঁ, কি অপসংস্কৃতি এই দেশের মধ্যে আছে? একখান একখান থুয়াই ধরো। হ্যাঁ, এই জিনিস কান এই কবি গানের মাধ্যমে সকলের কাছে বারে জানাইলাম সালাম, সরকারে জারি সারি
হুম হুম
সারি বাওয়াল গাজী কত সুন্দর
সুন্দর
কবি গান।
হবির গান, চাটগাইয়ার ফরানর ফরান।
সোনা তোমার খড়িকে খড়িকে হয় বালাতে লোক বানাই এটা বাজি কতকিন সাম তেল দি রঙ লাগাই দি নাগর দিলে কোনো গন্ধ উদ্দা নাই, কত বা ইয়ে সংস্কৃতি দেখাই। তোমার তো এখন বর্তমানে ওকে ফেট বাজার, আর তো ফেট আছে, তারা এন এন করে বাজা বাজাই গান গাইতাম, এ তেও গাই। এখন তো এন ভাবে ফেট বাজাতে এটা অন্য কিছু উনিবের কোনো রাস্তা নাই। এই তোমার অপসংস্কৃতি। এখন বেজাল ছাড়া কোনো কাজ নাই, যত সব আমি দেখতে পাই তোমার বেজালর গোয়াই, তোমার আগুন নান আসল জিনিস নাই।
তোমরা চাটগাইয়া মানুষ তো সস্তা জিনিস খাইতেছ।
হ্যাঁ
300 টাকা দিবে বেছে, এই বেচে দিছি অনর 240 টাকা যদি সে বেচে ই বেরিকে যাও। তোমার এই যে জিনিসের বেজালের আসল আর নহলের আসল নহল বিচার করতে অনেক ব্যবধান, সেই কারণে আসল নহলকে আই দুনুয়া আসল রগত দিছিলাম, নহলকে করিলাম সালাম।
শুনেন সাতগার হবি গান, চাটগাইয়ার ফরানর ফরান।
আচ্ছা, সাতগার মধ্যে চট্টগ্রামের উত্তর আর দক্ষিণ পূর্ব পশ্চিমের মধ্যে বড় বড় সমান মঠ মন্দির আছে সারিয়া সত্য।
হওয়ান ছাড়িয়ে মধ্যে মঠ মন্দির, সাধু সন্ন্যাসীর নিবাস এবং অলি আবদালের নিবাস খড়ে খড়ে আছে। একটু করে বল বন্ধু কুলি আমার কাছে।
শোনেন সাতগার হবি গান, চাটগাইয়ার ফরানর ফরান।
যদি সে বলতাম যাই, আজকের দিনের মধ্যে ফুয়ার বাত নাই, কারণ 1440 খান মঠ মন্দির আছে আর এই চাটগাঁর মাঝে আরো কত ছোটখাটো অলি আছে যিন এখনো কাগজ কলম মোবাইল লেখা নাই, এ কথা লাই না আর কইবার লাই সুযোগ নেই।
হ্যাঁ,
তাই তোমার কাছে খোঁজ আই এনে ন আর তো চাইকিনে যত কিছু আছে যেন বায়াজিদ মোস্তামির ফৌজ আজ পর্যন্ত তার ঐতিহ্য এখন আছে ধরি আর আবার যে কথা কিল্লে করে দি বাড়াবাড়ি তাই কই তার ওর শুনো শুভ হয় তোমার কাছে উনখান ফাতিয়া, কারণ আর দেশের ঐতিহ্য যত উড়ে মন মাতিয়া আর যে ঐতিহ্য আছে তখন তোমার আর বুঝতে পারছি। তো বুঝিবা কত চাইলে কত ধান,
সাতগায়ার ফরানর ফরান, সাতগার দাড়ি সারি বাটি কত সুন্দর
হবির গান, চাটগাইয়ার ফরানর ফরান বাইরে, চাটগাইয়ার ফরানর ফরান। আর হই উনু আর এই যে বাটালি পাহাড় ইবা যে সময় মধ্যে ব্রিটিশের সঙ্গে আমরা যুদ্ধ করছিলাম, যুদ্ধের মধ্যে এই বাটালি পাহাড়ের মধ্যে আর 16 জন মানুষ প্রাণ দিয়ে আর ইব আর ঐতিহ্য। তারপরে আর শরীর পাহাড় আগে যে জায়গার মধ্যে হরিণ আসতো এই জায়গার মধ্যে এখন আদালত যাই বইয়ের করে কোর্ট বিল্ডিং, কারণ যত রকমের ঐতিহ্য আছে আর এই চাটগাঁরও মাঝে সব কিছু হইয়ম কথা তোমার মাঝে সাজে, তারপরে বুঝাইয়া দিয়ম চট্টগ্রামর কত নাম।
সাতগায়ার ফরানর ফরান, সাতগার দাড়ি সারি
বাবল গাজী, কত সুন্দর হবির গান, চাটগাইয়ার ফরানর ফরান।
আরে ভাই, আই যে জায়গা থাকি Chittagong জেলার হাটহাজারী গ্রামের মধ্যে ফতেপুরের মধ্যে কবি আলাওয়ালর জীবের দিঘি আছে।
হ্যাঁ, আছে আছে আছে।
কবি আলাওয়ালের দিঘি বাইরে ইউনিভার্সিটি 2 নম্বরেতে ভাই।
ওরে কত দিন ফরি ছিল, কত দিন ফরি এই এলাকা ছিল,
জিন ফরিয়াছিল। ছিল। হ্যাঁ,
আরো কত করব বাইরে তাহার সুনাম। সাতগায়ার ফরান
ফরানর ফরান।
সাতগার জারি সারি বাবল গাজী কত
বাবল গাজী
ও সুন্দর হবির
সুন্দর
কবির গান চাটগাইয়ার ফরানর ফরান।
গান এইবার আর কথা হই শুনো তুই ডাগত বই, আর কত রকমের বই লেখের সাতগার মাঝে বই। ওরে লাল ডিগিতে, লাল ডিগির ময়দানের মাঝে যারা গাইতাম কবির জ্ঞান,
সাতগায়ার ফরানর ফরান,
ওরে সাট গায় আর ফরান।
ফরানর ফরান।
আরো শোনা, আর কতওয়ালি আছে, আর একটা নদী আছে যেটা কর্ণফুলি হয়,
হয়
আসলে ছোট নয়। আর কর্ণফুলির মাঝির গান আজার মানসে হয়। ওরে যে জায়গাতে ফদাস হইল, যে জায়গাতে ফদাস হইল, বন্দরের নগরের নাম গায়ার ফরান।
সাতগায়ার ফরানর ফরান। তাহলে কর্ণফুলির ফারর মধ্যে আর ঘর ছোট সামান বাইদে 3 কুড়ি বছর। কর্ণফুলির ফারত গড় ছোট সামান বাইদে 3 কুড়ি বছর।
ঘর 3 কোটি বছর।
গফুর মাঝি মানসে ডাকে আব্দুল গফুর নাম, বাপ দাদাইয়ে শিখেয়ে আরে সামান বনর হাম, আর হন হাম নজানি I সামান বাইলাম জনম বর।
নাম
ছোট সামান বাইদে 3 কুড়ি বছর।
ওর কর্ণফুলির ভারত কর
ছোট সামান বাইদে 3 কুড়ি বছর। গফুর মাঝে মানসে ডাকে আব্দুল গফুর নাম, ওরে বাপ দাদাই শিখাইয়ে আরে সামান বনর হাম, আর হন হাম নজানি I সামান বাইলাম জনম বর। ছোট তুলত সামান বাদে 3 কুড়ি বছর।
কর্ণফুলির ভারত ঘর, কর্ণফুলির ভারত ঘর
ফারত ঘর ছোট তুল সামান বাদে 3 কুড়ি বছর।
আর সাম্পান চালাইতাম, কত ডেতুয়ানত ওর জগরা বাদাইতাম। আবার ওর সাম্পান লই একুল তুন কুল যাইতে আনন্দ পাইতাম।
কত মানুষ এই কুলতুন ওই কুলত যাইতে বাইরে ভাই, ওরে আনন্দেতে জ্বর তুফানের সীমা টিমা নাই। সুড় তুলত সামান বাদে 3 20 বছর।
বাইলাম বাইলাম তিনি বছর।
আল্লাহর বেসাত বড় ফওয়া মাঝে মধ্যে আলিশ দৈত্য চাই। আই হইতে দর গইছো না, আই খুশি হইতে দর গইছো না তুই আর আতর হাম্মান তুই অফুত দরিত্তেলি
ধরতেলে ওরে গায়ে জঙ্গই খোদার ঘর
ঘর ছোট তুল সামান বাদে 3 20 বছর।
বাইলাম সামনে তিনি করি বছর।
আই কে হদি তুই কি হস, আই কি হদ ফুত
আর হ্যাঁ হ
আয় আর হন হাম নগুজুম আর দায় দায়িত্ব বেগিনাই তুরে দি যাইয়ম।
হ্যাঁ হুম
আই অসগুজুম মসজিদ মাদ্রাসা
মাদ্রাসা
জিএনদি মনে হয় ইএনদি আই যাইও। আর হন হাম নগজমাই দৈর্যমাই আল্লাহর ঘর ছোট তুলো সামান বাদ 3 20 বছর।
আল্লাহর ঘর তোলত বাইলাম সাম্পান তিনি কর্ণ ফুলির ভারত ঘর, কর্ণ ফুলির ভারত ঘর, ছোট তুলত বাইলাম সাম্পান তিনি 20 বছর।
ফুলি ভারত গর ষোলো
এই কর্ণফুলী আন্তর্জাতিক ভাবে সারা বিশ্বের মধ্যে এই কর্ণফুলীর নাম আছে রে ভাই।
নাম নাই
তার ভিতরে অলদার হাল গিয়ে দে ঢুকাই।
নাই জাননি রে এই খবর, তুলত বাইলাম সাম্পান তিনি 20
চলো মানে 3 20 বছর কর্ণ।
কত তো নৈত্য মাসে সাম্পান চালাইতো, আর সাম্পানত গড়ে এ কুলোর মানুষ ওই কুলে যাইতো।
আরে আশ্চর্য হতা, আশ্চর্য হতা মানে এই যে কর্ণফুলীতুন সৃষ্টি হইরে অলদার হালান ভাই, সারা পৃথিবীরে আলোড়ন গজ্জে মাছের ফুনাই। এইরকম বর্তমানে প্রজনন কেন্দ্র, অমুক কেন্দ্র, সমুক কেন্দ্র গজ্জে দে ভাই। আর অলদা খালের কোন রকম তুলনা তো নাই।
দেখতে আসি জনম
ভর, সুড়ো তুলো সামান বাজে 3-20 বছর।
কারণ আলদার খালর মধ্যে যে ফোন হইতো, এই ফোন আরো দেশ ছাড়ি ভারত আরো পাকিস্তানত যাইতো।
হ্যাঁ, হ্যাঁ।
আরো গত বছর ফাটাই দিয়ে জানি শ্রীলঙ্কার ভিতর।
চুড়ো তুলো সামান বাজে 3-20 বছর।
কর্ণফুলীর ভারত ঘর ভাই, কর্ণফুলী ভারত ঘর। তুলত পাইলাম সম্পান 3-20 বছর।
নয়া মাছে ফুনা সাইজ্জে অলদার খালত, বাইরে অলদার খালত। যাকে যাকে মাছ উড়ে দে সিরিঙ্গিয়া জালত। কত সুন্দর দেইক্কো রে ভাই, কত সুন্দর দেইক্কো রে ভাই, দুই ফারে হলদারে ভিতর। সুড়ো তুলত সামান বাদে 3-20 বছর। আরে সাতগার ঐতিহ্য। সাম্পান, কর্ণফুলী, শঙ্খ, হলদা খাল। ইছামতি, দ্রুতগতি, যেই উন্নতি ভাই।
ইছামতি। দ্রুতগতি। ভাই।
আরো হত কিছু আঁরার এই Chittagong র মধ্যে হত রকমর আধুনিকায়ন, হত রকমর আশ্চর্য জিনিস। অলি, আবদাল, গৌস, কুতুব, সাধু, সন্ন্যাসী, হত মহাপুরুষ জন্ম হয় সাড়িয়ার ভিতর। আরো হত রঙের মানুষ আছে ভাই, দেখলে রে ভাই জনম ভর। সুড়ো তুলো সামান
সাম্পানে 3-20 বছর।
কর্ণফুলীর ফারত ঘর।
কর্ণফুলী ফারত ঘর। ছোট তুলত বাইলাম সাম্পান 3-20 বছর। এইবার সাঙ্গ দিয়া যাই, আমরা এই কবি গান গাই। এই কবি গান দেশত্তুন বিদেশত যাই।
হায়।
যারা জানে এই কবি গান, যারা জানে এই কবি গান শুনতে লাগে কি সুন্দর। তুলত বাইলাম পান 3 20 বছর।
এই যে আর দেশের সংস্কৃতি, সাধু সন্ন্যাসী মহাপুরুষ আজি এই অনুষ্ঠানের মধ্যে কত বড় মহাপুরুষ আর সামনে আছে।
আছে।
এই বাংলার এই চট্টগ্রামের ঔদ্ধত্য জানাই দিলাম এই Chittagong না বিশ্বের ভিতর।
জানাই বিশ্বের ভিতর ছোট তুলত বাইলাম সাম্পান 3 20 বছর।
আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন মানুষ লইয়া দিয়া, কি মানুষ লইয়া দিয়া এই বাংলা সংস্কৃতি, এই লোক সংস্কৃতি, এই চট্টগ্রামের সংস্কৃতি, রমশীলের সংস্কৃতি, ইয়াকুবের সংস্কৃতি, ফণি সংস্কৃতি, কবির গান বাসাই আর এই চট্টগ্রামের সম্মান।
আর গাছ। হ্যাঁ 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 রমশীল
এই মহাপুরুষের নাম একটু করে বলেন রে ভাই এই ক্যামেরার ভিতর।
এই তুলাতে বাইলাম সাম্পান 3 20 বছর।
সুড় তুল সাম অনেক পরিচিত।
তাপসানন্দ গিরি মহারাজ আরে আছে এইখানে,
হ্যাঁ হ্যাঁ
ও চরণ দাস বাবাজি আজি দেখলাম এইখানে বসে আছে রুবল সরকার, দেখতে লাগে কি আদর।
হ্যাঁ হ্যাঁ, সুড় তুল সামান বাদে 3 20 বছর।
আমার বাড়ি রাউজান
হ্যাঁ,
হরিপদ দেয়ারি নাম, কেউটিয়া রাউজানে আছে একটা গ্রাম। ওর দেয়ারি ভাড়াতে থাকি, দেয়ারি ভাড়াতে ঘর, ছোট তুলত বাইলাম সাম্পানে 3 20 বছর।
যাক চলে বেশি বলে নাইরে প্রয়োজন, কর্তব্য কঠোর হতে করি নিবেদন, Bangladesh কে পূর্ণ স্বাধীন করিবার লাগিয়া সর্বস্ত্রের সকল মানুষ উঠিবে জাগিয়া, ছাত্রগণকে পুত্র সম ভাবিয়া শিক্ষকে আবার শিক্ষাদান করিতে হবে নবীন আলোকে।
ভালো বেশ বেশ ভালো বেশ বেশ ইয়া ইয়া উঠো chatgaiya আলোকে।
হ্যাঁ, কৃষকগণে ক্ষেত কামারে ফসল ফলাবে, শ্রমিক ভাইরা কলকারখানায় উৎপাদন বাড়াবে।
হ্যাঁ হুম ডেঙ্গি হতা
প্রয়োজনে আমাদের ডাক্তার বেগুন ভাই চিকিৎসা করিতে হবে ঘরে ঘরে যাই।
সিডেঙ্গে।
ঘরে ঘরে।
হ্যাঁ, প্রয়োজনে আর ডাক্তার বেগুন আর চিকিৎসা করিব আর আর ঘরে ঘরে যায়।
হ্যাঁ হয়
শান্তির মধ্যে সকল মানুষ মানে বেগুন মানুষ আতে আত মিলাই এই বিশ্বায়নের এই চট্টগ্রামকে গড়ে তোলা চাই।
হয় চাই, গড়ে তোলা চাই।
হ্যাঁ, আমাদের সংকল্প যদি রূপায়িত হয়, এই বিশ্ববাসী, চট্টগ্রামবাসী করবে একদিন জয় বাংলার জয়।
আর আর Bangladesh, আর আর গৌরব, আর আর সম্পদ হইল আর আর বৈভব ইত্যাদি বিভিন্ন আর তো কি আছে? সাধু সন্ন্যাসী লইয়ের গান বাজানো আছে। চট্টগ্রামের কত কথা কত কত বাক্য হয়, চট্টগ্রামের নাচ গান দেশ বিদেশের হয়, চট্টগ্রামের মানুষের চিটাগাঙ্গা কথা মুখও কয় যত রকমের মন কত ব্যথা, একেবারে অপর যদি একবার দেখা পাই তারা লইয়ের আর নিজে বুক জুড়াই। চট্টগ্রামের কত রকমের উলি গান অর চট্টগ্রামের আঞ্চলিক গান দেশ বিদেশে খর, চট্টগ্রামের ঐতিহ্যের কোনো সীমা নাই। এত দূরের মধ্যে ফেসবুকে সালাম জানাই।
প্রিয় দর্শক, অনারাতে কেন লাগিয়া শূন্য পারি, তবে আর তো খুব ভালো লাগে। ইতারা এই কবি গান Bangladesh এর ঐতিহ্যের একখান বড় অংশ, চট্টগ্রামের ঐতিহ্যের বড় অংশ। তো এই চট্টগ্রামের ঐতিহ্য এবং Bangladesh এর ঐতিহ্য সব মিলিয়ে আরা বিয়াগুনের ঐতিহ্য, এই ঐতিহ্য হারাই যার হই। এই হারাই যাওয়ার নিয়ে এই সংস্কৃতি আরা তুলি ধরি পেলাই চেষ্টা করছি। ওনারা যদি ভালো লাগে আরা আগামীতে আরো ভালোভাবে যেন ইতারা উঠে যাইতারে, যেন ইতারারে আরা যদি প্যাট্রোনাইজ করি না পারি। ইতারা গান গায়, গান গাই এরা চলিব কেন? চলি বেলাই ইতারারে এই শহরের বড় বড় শিল্পপতি সকল আছে, মানুষ যারা ভালো টাকা টিয়া পয়সা আছে, ইতারাতে প্যাট্রোনাইজ গরম পড়িব। এই যে ইতারা বয়সের শেষ প্রান্তে চলে এসছে, ইয়ার পরবর্তীতে কিন্তু নতুন কবিয়াল তো নৌডের দিয়ে এই কারণ যে নতুন নতুন কনসেপ্ট লইয়ারেই তারা আগাবের মতো বর্তমান সময়ের মধ্যে তারা লাই খুব কঠিন বিষয় যার, কারণ টিয়া পয়সা না পাইলেই অনেকেতে ইন ভালো না লাগে। তো অনারাতে যদি এই সমস্ত গানগুলোর ভালো লাগে, ওনারা এই সংস্কৃতির বাঁচাই পেলে মনে করেন, তাহলে দেশ বিদেশে আলট্রা মডার্ন কবি গান হইতে পারে, মডার্ন কবি গান তারা গাইতে পারিব, শুধু সাম্পাল লইয়ে গাইতে ইয়েন লইয়ে আজি আর আর আয়োজন আছিল দূর, হয়তো ওনারার ভালোবাসা পাইলি, ওনারা যদি চন আর তো দেখুম ফেসবুকের মধ্যে, অতএব এই সময় মধ্যে আরা ওনারা লাই বারে বারে ওনারা সহ আরও চট্টগ্রামের যারা কবি অকল আছে তারা বিয়াগুলোর ওনারা কাছে মাঝে মধ্যে লই এসেছেন। ধন্যবাদ বিয়াগুলোরে। আসসালামু আলাইকুম।